এইখানে লেখা আছে উপার্জিত পয়েন্ট উত্তোলন করুন, সবাই এখানে ক্লিক করবেন। তারপরে আপনারা যেটার মাধ্যমে টাকা উত্তোলন করতে চাচ্ছেন ওই মাধ্যমটা আপনারা সিলেক্ট করে দিবেন। আমি নগদটা সিলেক্ট করে দেওয়ার পরে আমার নগদ নাম্বারটা এখানে লিখে দিচ্ছি, নগদ নাম্বারটা লিখে দিচ্ছি। নগদ নাম্বার লেখার পরে যে এখানে দেখেন লেখা আছে পরিমাণ। আমার যেহেতু আমার অ্যাকাউন্টে তিনশো সত্তর টাকা আছে ওই জন্য এখানে তিনশো ষাট টাকা লিখে দিই, কারণ অ্যাকাউন্টে হচ্ছে দশ টাকা রাখতে হবে। এখানে নিচে ভালোভাবে লেখা আছে আপনার অ্যাকাউন্টে দশ টাকা রেখে উত্তোলন করুন। তারপরে আপনারা হচ্ছে যে অ্যামাউন্ট লেখার পরে আপনারা সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পরে আপনাদের এই যে নাম্বার দিয়ে আপনারা টাকা মানে টাকাটা উত্তোলন করতে চাচ্ছেন সেলফের অ্যাকাউন্টের নাম্বারে একটি ওটিপি চলে যাবে। আপনার যে নাম্বারে সেলফের অ্যাকাউন্ট খোলা আছে ওই নাম্বারে একটি ওটিপি চলে যাবে। দেখেন অলরেডি আমার এই ফোনে ওটিপি চলে আসছে। আমি ওটিপিটা এখানে লিখে দিচ্ছি, এখানে ওটিপি লিখে দিবেন। আচ্ছা, ওটিপি লিখে দেওয়ার পরে এখানে আপনাদের অটোমেটিক হচ্ছে যে একটি অপশন আসবে, একটু ওয়েট করেন। এই যে দেখেন অটোমেটিক একটি অপশন আসবে, আপনারা সবাই ইএসএ ক্লিক করে দিবেন। অলরেডি আপনার উইথড্র টাকা হচ্ছে যে মানে সাবমিট হয়ে গিয়েছে। আপনার আগামীকালকে যে সময় আপনি টাকাটা উত্তোলন করছেন ওই সময়তে আপনার আগামীকালকের টাকাটা আপনার বিকাশে কিংবা নগদের মাধ্যমে যদি উত্তোলন করে থাকেন আপনার টাকাটা দিয়ে দেবেন ইনশাআল্লাহ।
এই যে দেখেন আমার ইনকাম এবং আমার যে টাকা উত্তোলন করছি আমি হচ্ছে যে আগামীকালকে পেয়ে যাব ইনশাল্লাহ। এবং এখন দেখতে পাবেন যে আমাদের টিম মেম্বারগুলো কীরকম পরিমাণ ইনকাম করতেছে এ টু জেড আজকে দেখাবো। দেখেন আমি একটি হোয়াটসঅ্যাপ গ্রুপে চলে আসলাম। এই যে দেখেন আমি একটা গ্রুপে ক্লিক করলাম, এই যে গ্রুপে চলে আসলাম। এই যে দেখেন একজন টাকা উত্তোলন করছে, মাথা নষ্ট ইনকাম। এই যে দেখেন আমি যদি নিচে নামাই, এই যে দেখেন নিচে নামাইতে থাকবো মানে ইনকাম আর ইনকাম থাকবে। এই যে দেখেন ইনকাম আর ইনকাম, মাথা নষ্ট ইনকাম। আপনারা যারা আমাদের সেলফের সাথে কাজ করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন এবং কাজটা ইজিলি সবাই ইনশাল্লাহ পারবেন। এবং যারা সেলফের সম্পর্কে জানেন না, আমার এই ইউটিউব চ্যানেলে গেলে ইনশাল্লাহ পুরাপুরি বুঝতে পারবেন। এই যে দেখেন নয়শো টাকা ইনকাম, নয়শো একুশ টাকা ইনকাম, এই যে দেখেন আটশো আশি টাকা ইনকাম। আর আজকের এই ভিডিওটা বেশি বড় করবে না। এবং আমাদের আরেকটা গ্রুপ আছে, এই যে দেখেন আমাদের গ্রুপের অভাব নাই। আমাদের সাথে কাজ করতে চাইলে আপনারা সরাসরি, কি বলবো, আপনারা বেকার বসে কোনো লাভ নাই, এখানে ইজিলি সবাই ইনকাম করতে পারবেন। আপনারা সবাই আমাকে হোয়াটসঅ্যাপে নক দিন কিংবা আমার ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া থাকবে ভিডিওটা ডিসক্রিপশন বক্সে, আমার ফেসবুকেও নক দিতে পারবেন। আজকের এই ভিডিওটা।